গনেশ পুজো উপলক্ষে চটুল গানে কাউন্সিলরের উদ্দাম নৃত্য এবার সোশ্যাল মিডিয়ায় হলো ভাইরাল। ভাইরাল ভিডিওতে দেখা যাচ্ছে ব্যারাকপুর শিল্পাঞ্চলে টিটাগড় পৌরসভার দুই নম্বর ওয়ার্ডের তৃণমূল কাউন্সিলর রাজেন্দ্র সোনকারকে চটুল গানে উদ্দাম এবং অশ্লীল অঙ্গভঙ্গিতে নাচ করতে। অভিযোগ গনেশ পুজো উপলক্ষে চলা অনুষ্ঠানে কাউন্সিলর এই ঘটনা ঘটিয়েছে। আর এই ভিডিও ভাইরাল হতে বিরোধীরা এই নিয়ে শোরগোল শুরু করেছে। তাদের দাবি একজন কাউন্সিলর হয়ে এমন কাজ প্রকাশ্যে করা উচিত নয়। যদিও কাউন্সিলরের দাবি এই ভিডিওটি দু হাজার চার সালের, এখনকার নয়। তাকে ইচ্ছাকৃতভাবে বিরোধীরা ফাঁসানোর চেষ্টা করছে। এই প্রসঙ্গে বিজেপি নেতা কুন্দন সিং এর পাল্টা দাবি এই ভিডিও নতুন যুগের ফোনে সম্প্রতি তোলা হয়েছে, কারণ দু হাজার চার সালে স্মার্টফোনের চল ছিল না।
ভাইরাল হয়েছে, বিষয়টা নিয়ে আপনি কি বলবেন?
ধন্যবাদ এই মিডিয়াকে। দেখুন, ওই এ তো মানে অনেক পুরনো ভিডিও, ওই ধরে নিন দু হাজার চার দু হাজার পাঁচে এইগুলো ষড়যন্ত্র চলছে আমাদের কিভাবে সরানো যায়, বি গ্রুপে আছে সি গ্রুপে সরানোর জন্য এইগুলো ষড়যন্ত্র চলছে। টিটাগড়ে পুরো পশ্চিমবাংলায় তো এরকম চলছে, তো কি বলা যাবে? বি গ্রুপে বি গ্রুপে সব জায়গায় তো মানে তোড় ভাঙ এইগুলো দেখছেন তো পুরো মিডিয়া তো
গ্রুপটা কারা?
বিজেপি গ্রুপ আছে, আর কে আছে? এইগুলো তো মানে বিজেপি মানে মানে ষড়যন্ত্র রাখছে, মানে কিভাবে মানে কি টিএমসি কে সরানো যায়, কিভাবে দাঙ্গা করা যায় বাঙালে, এইগুলো তো মানে টোটাল মানে চলছে।
আপনাকে বদনাম করার
বদনাম করা যায় না আমাকে কি পুরো মানে বাঙালে দেখছেন তো সবাই মানে নেতাগুলোকে বদনাম করছে, এই এই করছে এই করছে, আরে প্রমাণ করো তখন তো মানে তুমি বলতে পারবে।
এই ভিডিওটা কি আপনি রয়েছেন?
হ্যাঁ, এই তো অনেক পুরনো তো, পনেরো সতেরো বছর আগে।
এখন তাহলে হঠাৎ করে পোস্ট করলো,
তো পোস্ট সামনে নির্বাচন আছে তো এই জন্য মানে কি মানে একটু মানে ঝামেলা হোক।
বিজেপির তরফ থেকে বলা হচ্ছে ভিডিওটা ভেরি রিসেন্ট ভিডিও, গণেশ পুজোর ভিডিও, এবং তখন দু হাজার চারে তো এত ভালো মোবাইল ছিল না, অ্যান্ড্রয়েড ফোন ছিল না। এটা
ওটা আমি দাদা আমি তো আমি তো বলতে পারবো, এই মাত্র তো আপনাকে বললাম কিভাবে ভিডিও দেখি আমি কিরকম, আমি তো নিজে দেখলাম না। এইগুলো ষড়যন্ত্র চলছে পুরো পশ্চিমবাংলায় কিভাবে বদনাম করা যায়, ঠিক আছে, এইটাই তো চলছে।
দলের তরফ থেকে আপনাকে যোগাযোগ করা হয়েছে?
না না কোনো এমনি আমি মানে এমনি মানে কিছু করবো তখন তো দল থেকে আমাকে ফোন করবে বা মানে শাস্তি দেবে আমি আমাকে, আমি তো এরকম কিছু করলাম না, আমাকে কেন মানে দল বলবে?
আপনার নাম?
আমার নাম রাজেন্দ্র সোনকার, দু নম্বর ওয়ার্ডের কাউন্সিলর আমি, টিটাগড় পৌরসভা।
কত নম্বর?
সভার দু নম্বর ওয়ার্ডের তৃণমূল কাউন্সিলরের একটি ভিডিও ভাইরাল হয়েছে, চুটুল গানে নাচ করছে, বলবেন বিষয়টা।
দেখুন, এটা ব্যাপারে বেশি নাই বলা ঠিক। এটা তো আমরা চোখের সামনে দেখলাম, সারা পাবলিকও দেখছে, আমিও দেখছি, এলাকার লোকও দেখছে। এরকম কত ডান্স কত জায়গায় কত কাউন্সিলর করে সেটা তো প্রকাশে আসে না। এটা এনাদের মানে ধরে নিন এটা ডান্স সার্বজনিক করছেন, এটা অনেক জায়গায় ওনারা করছেন, বিভিন্ন জায়গায়ও করছেন, বিভিন্ন রকম নৃত্য কলাপে ব্যস্ত আছেন। এটা দেখতে পারলাম, অনেকটা দেখতে পাচ্ছি।
জনপ্রতিনিধিরা এরকম করতে পারেন প্রকাশ্যে?
দেখুন, এটা ডিপেন্ড করছে আপনি কি অবস্থায় কি ডান্স করছেন। এটা না কি জনপ্রতিনিধিরা করতে পারে না, কিন্তু তাদেরও একটা পজিশন আছে, ডেকোরাম থাকে।
ডেকোরাম।
উনি ডেকোরাম যদি মেনটেন করছেন না, সেটা আলাদা ব্যাপার আছে।
উনি বলছেন এটা এখনকার ভিডিও না, পুরোনো ভিডিও।
এই মিথ্যে বলে লাভ কি আছে? করেছেন ডান্স তো বলুক না, নতুন ভিডিও আছে এটা দেখতে বোঝা যায় না, পুরোনো ভিডিও আর নতুন ভিডিও বোঝা যায় না। দু হাজার চার সালের ভিডিও বললে দু হাজার চার সালের ভিডিও মানতে হবে? উনি জানেন না দু হাজার চার সালে মোবাইলের কোয়ালিটি আর আজকে ক্যামেরার কোয়ালিটি কত তফাৎ আছে? বলুন, এসব ঢপবাজি না দিন। ডান্স করেছেন, মাতালি করেছেন, করুক।